প্রশাসন ভোটার স্লিপের ব্যাখ্যাটাই জানে না এবং তারা দেখেও না যে কী দেওয়া হচ্ছে এখানে। আমি কয়েকটা ছবিতে এরকম দেখলাম লিফলেট, যেখানে বলা হচ্ছে যে এই সমর্থিত মনোনীত এই প্যানেল পক্ষে আপনাদের রায় দিন। প্রধান নির্বাচন কমিশনার জসিম স্যারকে ফোন দিলাম, তাকে বারবার করে আমি বললাম যে এখানে আচরণবিধির লঙ্ঘন হচ্ছে, আপনার ব্যবস্থা গ্রহণ করুন। আচরণবিধি লঙ্ঘন করে বুথ বসানো হয়েছে, আবার কোথাও কোথাও 100 মিটারের বাইরে বুথ বসিয়ে সেখানে দেখতে পাচ্ছি যে লিফলেট বিতরণ করা হচ্ছে। সেই লিফলেট কি? লিফলেট হচ্ছে প্রার্থীর স্লিপ দেওয়া হচ্ছে, কোন প্রার্থী কোন পদে দাঁড়াইছে সেইগুলো দিয়ে বিস্তারিত স্লিপ দেওয়া হচ্ছে এবং লিফলেট বিতরণ করা হচ্ছে, যেটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। যদি এটা সিদ্ধই থাকতো আইনত, তাহলে 7 তারিখ রাত 11টায় প্রচার প্রচারণা বন্ধ করার কোনো প্রয়োজনীয়তা ছিল না। কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও প্রশাসন এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। প্রশাসন ভোটার স্লিপের ব্যাখ্যাটাই জানে না এবং তারা দেখেও না যে কী দেওয়া হচ্ছে এখানে। আমি কয়েকটা ছবিতে এরকম দেখলাম লিফলেট, যেখানে বলা হচ্ছে যে এই সমর্থিত মনোনীত এই প্যানেল পক্ষে আপনাদের রায় দিন, রায় দিন আর ভোট দিন, এর মধ্যে কোনো পার্থক্য আছে? সুস্পষ্ট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং তাদের যে প্রার্থীদের তালিকা, সেই তালিকা সহ কেন্দ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরিয়ে দেওয়া হচ্ছে। আপনার আশেপাশে লক্ষ্য করলে দেখবেন যে গেটের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালিকা ধরানো হচ্ছে। এবং ভোটার স্লিপ মানে হচ্ছে ভোটারের যে ইনফরমেশন, তথ্য, ভোটারের আইডি নং, সেটি খুঁজে বের করে দেওয়া, ভোটার কোন বুথে ভোট দিবে, তার রুম নম্বর কত, কোন রুমে ভোট দিবে, তার সিরিয়াল কত, এগুলো টুকে দেওয়া এবং ভোটারকে অ্যাসিস্ট করা। কিন্তু আমরা সেটাকে বলা হয় ভোটার স্লিপ, কিন্তু সেটা না, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রার্থীর স্লিপ দেওয়া হচ্ছে। প্রার্থীর যত তালিকা রয়েছে সেগুলো বিতরণ করা হচ্ছে বুথ বসিয়ে। আমি যখন প্রধান নির্বাচন কমিশনার জসিম স্যারকে ফোন দিলাম, তাকে বারবার করে আমি বললাম যে এখানে আচরণবিধির লঙ্ঘন হচ্ছে, আপনার ব্যবস্থা গ্রহণ করুন। কিন্তু তারা কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না এবং কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করলেন না। এমনকি গত 12-13 দিন ধরে আমরা যে খাটলাম, পরিশ্রম করলাম, এখানে যারা যারা নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছে তাদের কারো বিরুদ্ধে কিন্তু কোনো শক্ত পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। একটা দুইটা ক্ষেত্রে শোকজ করা হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে শোকজও করা হয় নাই, কোনো মানে আমলেই নেওয়া হয় না অভিযোগগুলোকে। রঙিন লিফলেট বিতরণ করা হয়েছে, সেটা নিয়ে কোনো আমলে নেওয়া হয় নাই। এমনকি আজকে আমি যখন বললাম যে এটা তো নির্বাচনের মতামতকে ম্যানিপুলেট করতে পারে, কারণ শেষ মুহূর্তে এসে অনেকে একটা কিছু ঠিক করে নিয়ে আসে, আবার অনেকে ঠিক করে নিয়ে আসে নাই। তো এখন যদি আপনি লিফলেট দেন তাহলে সেটা দেখে তো ভোটাররা ম্যানিপুলেট হইতে পারে। যদি লিফলেট দেওয়া বৈধই থাকে তাহলে আপনি 7 তারিখ রাত 11টা প্রচার প্রচারণা চালানো বন্ধ করলেন কেন? বারবার বলা সত্ত্বেও কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা সম্মিলিতভাবে পরবর্তীতে আমাদের পরবর্তী অবস্থান ঘোষণা করতে বাধ্য হব। ধন্যবাদ।